দিল্লি ওয়াশিংটন চলমান শুল্ক উত্তেজনার মাঝে ভারত সফরের ঘোষণা দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ তথ্য নিশ্চিত করেন মস্কো সফররত ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তবে এখনও জানা যায়নি এই সফরের সম্ভাব্য তারিখ। রুশ বার্তা সংস্থা এবং গণমাধ্যম বলছে, চলতি বছরের শেষের দিকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে দিল্লি সফর করবেন রুশ প্রেসিডেন্ট। যদিও এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি মস্কো। এর আগে চলতি বছরের শুরুতে প্রেসিডেন্ট পুতিনের ভারত সফরের ঘোষণা দেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এর আগে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কারণে চড়া মূল্য চোকাতে হবে বলে স্বীকার করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে দেশের কৃষক ও জেলেদের স্বার্থের সাথে আপোষ করবেন না বলেও সাফ জানান তিনি।
अपने किसानों का हित
কৃষকদের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার।
सर्वोच्च प्राथमिकता है।
ভারত তার কৃষক, জেলে ও ডেইরি সেক্টরের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। আমি জানি ব্যক্তিগতভাবে এর জন্য আমাকে চড়া মূল্য চুকাতে হবে, আমি তার জন্য প্রস্তুত।
भारत अपने किसानों।